নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছ আর আলু লাউ ডাঁটা দিয়ে কীভাবে রান্না করা হয়, এটা একটা সিম্পল রেসিপি। দেখো, আমি এখানে নিলাম কিছুটা লাউ ডাঁটা আর আলু কেটে এখানে নিলাম। এগুলি ভালোভাবে কেটে নিয়ে আমি এখন ধুয়ে নেব।
ওই দেখো।
আর এখানে আছে কিছুটা ফ্রাই করা চিংড়ি মাছ। আর আমি এগুলো ধুয়ে নিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি গরম তেলের মধ্যে আলু এবং লাউ ডাঁটাগুলিকে হালকা ফ্রাই করে নেব। দিয়ে দিলাম আলু এবং লাউয়ের ডাঁটাগুলো হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, কিছুটা লবণ। নেড়ে চেড়ে আমি ঢেকে দিচ্ছি। আলু এবং লাউ ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলিকে নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। এখন আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়নটা দেবো দুটো তিনটে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, তারপর দিয়ে দেবো পাঁচফোড়ন। এগুলি বাদামি কালার হয়ে আসলে দিয়ে দেবো কিছুটা মশলা, আদা বাটা,
আমি কি করব? আমি কি করব?
এখানে আছে দেখো আদা আর কাঁচামরিচ বাটা কিছু পরিমাণ।
আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনে গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা চিলি পাউডার,
এত
হলুদ আর নুন। এগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি মাছ ফ্রাই করে মাছগুলিও দিয়ে দিচ্ছি।
আমার শিও অনেক বেশি হচ্ছে।
এখন সবজিগুলিও ঢেলে দিলাম। সব কিছু মিলিয়ে এখন ভালোভাবে ভেজে নেব কিছুটা সময়ের জন্য। মশলাটা আর সবজি এবং মাছগুলোকে ভেজে তারপর আমি ঝোল দেবো। এখন আমি ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। দেখো মাছ এবং মশলাগুলো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা জল। নেড়ে চেড়ে ঢেকে দেবো অল্প সময়ের জন্য। এখন স্টিমটা একটু কমিয়ে দেবো যাতে আস্তে আস্তে সেদ্ধ হয়। তো কিছুটা সময়ের জন্য এটা আবারও ঢেকে দেব। তো দেখো আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। দেখো নামিয়ে নিলাম তরকারি। তো আমার আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবে। আর যারা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ। তারপর তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে। Thank you.